আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, তারপর আমি কিছু কথা বলতেছি। এই যে দেখুন।
غرتهم الأماني وضحك عليهم الشيطان. شبابنا يموتون على غير لا إله إلا الله. شبابنا يموتون على المعاصي والألحان. قال رجل لابن عباس: أفتني في الغناء، حلال هو أم حرام؟
তো এ হচ্ছে সৌদি আরবের রিয়াদের মধ্যে কাবা শরীফের আদলে একটা গানের মঞ্চ তৈরি করেছে। সৌদি আরবের বাদশাহ সালমান কি শুরু করেছে? সে কি মুসলিমের মধ্যে আছে আদৌ, নাকি উনি ইহুদিদের সাথে সম্পর্কিত, ভালো এজেন্ডা বাস্তবায়ন করতেছে? সৌদি আরবের মতো একটা পবিত্র নগরীতে যদি এই অবস্থা হয়, তাহলে বাকি জায়গাগুলো কি অবস্থা হবে? যেই সৌদি আরব মক্কা মদিনাতে পুরো বিশ্বের মানুষ এসে আল্লাহর কাবা শরীফ তাওয়াফ করে এবং মরুভূমিতে দৌড়ায় এবং শয়তানকে পাথর মারে, এত পবিত্র আল্লাহ তাআলার একটা স্থানের মধ্যে এত বড় একটা গানের মঞ্চ যে তৈরি করছে কাবা শরীফের আদলে, এটা কি কখনো মুসলিমরা মেনে নিতে পারে? এটা কি হইতেছে? সৌদি আরবের মতো এরকম একটা মুসলিম কান্ট্রি, এটা এদের থেকে আশা করা হয় নাই। এগুলো দেখার জন্য মনে হয় আমরা বেঁচে আছি। শেষ জামানায় আল্লাহ তাআলা বলেছেন অবশ্যই মদিনার গুরুত্ব কমে যাবে, জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে, ওখান থেকে সব বিশ্ব রুল করা হবে। আফসোস, আমাদের আফসোস করা ছাড়া আর কোনো উপায় দিচ্ছি। আমাদের এমন কোনো ক্ষমতা নেই তাকে গিয়ে প্রতিহত করা। আফসোস, আমরা মুসলিম হিসেবে কলঙ্কিত হয়ে গেছি। এত বড় কাণ্ড একটা ঘটিয়ে ফেলছে সৌদি আরবের সালমান বিন কি জানি না, ক্ষমতা পেয়ে সব ভুলে গেছে সে। মেয়েদেরকে এনে কাবা শরীফের আদলে এভাবে সাজাইছে, তারপর সেখানে নাচের আয়োজন। হায়রে মানুষ, হায়রে মুসলিম জাতি আজকে ধ্বংসের পথে চলে গেছে। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।